أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها ومستودعها كل في كتاب مبين. صدق الله العظيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনে করিমের সূরায়ে হুদের ছয় নম্বর আয়াতে কারীমা, এই সম্পর্কে আমরা সংক্ষিপ্ত জ্ঞান আহরণ করার চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিনের বিধান থেকে। এর শাব্দিক অর্থ হচ্ছে যে ভূপৃষ্ঠে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর বার্তায় না এবং যার সম্পর্কে তিনি জানেন না কোথায় সে থাকে এবং কোথায় তাকে সোপর্দ করা হয়। সব কিছু একটি পরিষ্কার কিতাবে লেখা আছে। এটা হচ্ছে শাব্দিক অর্থ আয়াতের। আল্লাহ রাব্বুল আলামিনের যত মাখলুক আছে সকল একদম একবারেই ক্ষুদ্র কোনো মাখলুক সম্পর্কে আল্লাহ জ্ঞান রাখেন। তাহলে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে মেসেঞ্জার বা যে বার্তাবাহক, যিনি ক্ষুদ্র বিষয়েও জ্ঞান রাখেন, তার মেসেঞ্জার বা বার্তাবাহককে যদি মুখ লুকিয়ে অথবা কানে আঙ্গুল চেপে কিংবা চোখ বন্ধ করে তার পাকড়াও থেকে যদি বাঁচার চেষ্টা করি, তাহলে আমরা নেহায়েত বোকা বোকাই বনে গেলাম। কারণ হচ্ছে সত্যের আহ্বায়ককে দেখে আমরা যদি মুখ লুকাই তাতে কি লাভ লাভ কি? আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের এর আয়ত্ত থেকে অথবা আল্লাহর অধীন থেকে কি আমরা বেঁচে যেতে পারবো, অথবা আল্লাহর অধীন থেকে কি আমরা দূরে কোথাও সরে যেতে পারবো? কারণ হচ্ছে আমাদের সর্বশেষ গন্তব্যস্থল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। তো এই জন্য আসলে আল্লাহর বিধানের উপরে ইস্তেকামাত থাকা, আল্লাহর বিধানের উপর চলাই হচ্ছে ইমানের দাবি এবং একজন আল্লাহ বিশ্বাসীর দাবি। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর আয়াতে বলছেন যে ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিবু ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোনো বান্দা যদি আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করে, পরিপূর্ণ ভরসা করে, তাহলে তার জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি তাকে কোথা থেকে রিজিকের ব্যবস্থা, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন সে চিন্তাও করতে পারবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সকল কিছুর জন্য আল্লাহ একটা নির্দিষ্ট সীমারেখা, নির্দিষ্ট রুলস রেগুলেশন আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা পরিপূর্ণ আত্ম ভরসা করি তাহলে তিনি আমাদের